সাথে আলোচনা করে আমাদের শিক্ষক শিক্ষার্থী, আমাদের এমপ্লয়ীদের সুবিধাজনক সময়গুলোতে যেন সেই কাজটা করা সম্ভব হয়, আমি তাদেরকে অনুরোধ করব। তো আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয়কে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
Thank you sir. এ পর্যায়ে আমি বিশেষ অনুরোধ জানাবো আজকের এই সেমিনারের প্রধান অতিথি জনাব ডাক্তার শাহাদাত হোসেন স্যার, মাননীয় মেয়র, চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং Chairman, Board of Trustees, Premier University, Chittagong.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকের এই সেমিনার, বিশেষ করে যেটা খুব বেশি জরুরি আমাদের মেয়েদের জন্য, জরায়ুমুখী ক্যান্সার, সিএ সার্ভিক্স যেটা আমরা বলি, কার্সিনোমা সার্ভিক্স, এই অ্যাওয়ারনেস রিলেটেড এই যে একটা সেমিনার আজকে তারা করতে যাচ্ছে, বিশেষ করে এটা জনস্বাস্থ্য বিভাগ প্রিমিয়ার জনস্বাস্থ্য বিভাগ প্রিমিয়ার ইউনিভার্সিটি চিটাগং এবং ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের জয়েন্ট জয়েন্টে তারা এই প্রোগ্রামটি করছে। আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি। মূলত আজকে এখানে আমাদের সমাজ অতিথিবৃন্দ উপস্থিত আছেন, অনেকে এখানে ছিলেন। আসলে আমার সকাল থেকে বিভিন্ন প্রোগ্রাম, স্কুলের প্রোগ্রাম থাকাতে এবং স্কুলের প্রোগ্রামগুলো আসলে বাচ্চাদের স্কুল, তার কারণে ওই স্কুলের প্রোগ্রাম শেষ করে আস্তে আস্তে দু তিনটে স্কুলে দেরি হয়ে গেছে। আমি আসলে দুঃখিত। যাই হোক, এখানে যারা এক্সপার্টরা আছেন তারা বলেছেন, মূল কথা হচ্ছে যে আজকে আমরা সাইন্টিফিক্যালি এবং বিশেষ করে গাইনিকোলজিস্ট যারা আছে তারা যে জিনিসটি দেখতে পাচ্ছে সেটি হচ্ছে সিএ সার্ভিক্সের এখন।